ফ্রি হিট সেগমেন্টে আমরা এবার আপনাদের দেয়া কমেন্টসগুলো পড়ে নেব। প্রথম কমেন্ট যদি দেখি, মোহাম্মদ আরিফ হোসেন ধ্রুব, তিনি বলছেন, আমার মতে মাহমুদুল্লাহ রিয়াদ এবং সাকিব আল হাসান টি-20 ফরম্যাট থেকে অবসর নেওয়া এবং নতুনদেরকে সুযোগ করে দাও, এই বিষয়ে আপনাদের মতামত কি? মানে
হতে পারে, অবশ্যই হতে পারে, কারণ তারা আসলে তো অনেকদিন ধরে ক্রিকেটে সার্ভ করেছেন এবং এই বিশ্বকাপ থেকে কিন্তু কিছু বিষয় প্রমাণ হয়ে গেছে যে তাদের সম্ভবত আর অনেক বেশি কিছু আসলে দেওয়ার নেই। তো তারা আসলে রিয়েলাইজ করাটা আমার কাছে মনে হয় যে জরুরি, যে কোন সময়টাতে আসলে এসে তারা ফুল স্টপটা দিয়ে দিবেন। পরের কমেন্টে চলে যায়, মোহাম্মদ মিসবা বলেছেন, বিশ্বের সেরা প্লেয়ারগুলো ভালো ফর্মে থেকেও হাসি খুশিতে অবসরে যাচ্ছে, আর আমাদেরগুলো বয়স বেড়ে অন্ধ হয়ে যাচ্ছে, তবু অবসরে যাচ্ছে না। তিনি তার মতো করে ব্যাপারটা বলেছেন, কিন্তু ব্যাপারটা পরিষ্কার যে সবাই চাচ্ছে যে পুরো ওয়ার্ল্ড ক্রিকেট থেকে যে এক্সাম্পলগুলো সেট হচ্ছে, যে নামগুলো আমরা খানিকক্ষণ আগেও আসলে উচ্চারণ করেছি, সেই জায়গা থেকে কম্পেয়ার করলে অবশ্যই বাংলাদেশে যারা সিনিয়র ক্যাম্পেইনার আছেন তাদের অবসরের সময়টা হয়ে গেছে।
কি জানি, তারা হয়তো রোহিত কোহলির মতো ভাবছেন বিশ্বকাপটা জিতে তারপরেই না হয় ভাবা যাবে।
সুরঞ্জিত তিনি বলেছেন, ভারতের বর্তমান কোচ রাহুল দ্রাবিড় বিশ্বকাপ জেতানোর পরেও তাকে তার দায়িত্ব ছাড়তে হবে। এখন তাকে কি আমাদের বাংলাদেশের টাইগারদের কোচ হিসেবে আনা উচিত কিনা? উচিত তো অনেক কিছুই, মানে আপনি যদি এখন আগে হাতুরুকে বাদ দেওয়া উচিত কিনা সেটা হচ্ছে আগে ক্রিকেট বোর্ড ডিসিশন নেবে। যদি তারা মনে করে তাকে বাদ দেওয়া উচিত, তাকে দিয়ে পারপাস সার্ভ হচ্ছে না, তখন ওই জায়গাতে ভেকেন্ট হলে তখন তাদের অ্যাপ্রোচের ব্যাপার আছে, অ্যাপ্রোচের পরে আবার রাহুল দ্রাবিড়ের ইয়েস বলার ব্যাপার আছে। সো এখানে there are so many things involved. এবং ভারতীয় কোচদের একটা প্রবলেম হচ্ছে যে তারা যেহেতু ফ্র্যাঞ্চাইজি লিগে ইনভলভ থাকেন, আইপিএল এর সময়টাতে তারা ছুটি চেয়ে নেন, তারা বলেই দেন যে এই সময়টাতে আসলে আমাকে পাবেন না, যেটা আসলে শ্রীধরন শ্রীরামের ক্ষেত্রে হয়েছিল, তিনিও বাংলাদেশকে সেই একই কথা বলেছিলেন।
হুম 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 ওকে, আমরা যদি পরবর্তী কমেন্টের দিকে দেখি, সুরঞ্জিত বারাল তিনি বলছেন, ও ওকে, পলাশ কুমার দাস তিনি বলছেন, মতামত জানিয়ে কি হবে, দিন শেষে তাদের যা ইচ্ছে তাই করবে, আমরা যারা সাধারণ জনগণ তারা শুধু কষ্ট পাবো, আর দিন শেষে তারা লাখ টাকা বেতন পাবে।
না, এটা আমরা পড়েছি। তারপরের কমেন্টটা পলাশ কুমার,
এই
তারপরের কমেন্টটা যান, নাহিদ আহমেদ।
ওকে, নাহিদ আহমেদ বলছেন, ক্রিকেটারদের নিয়ে যেভাবে সমালোচনা করা হচ্ছে তার থেকে বেশি সমালোচনা কি আমাদের ক্রিকেট অবকাঠামোকে নিয়ে করা উচিত নয়? বিশেষ করে টি-20 অবকাঠামো নিয়ে সমালোচনা করাটা কি জরুরি নয়?
That's a fantastic comment.
absolutely.
মানে আমি যারা আজকে কমেন্ট করেছেন তাদের মধ্যে নাহিদ আহমেদ, আপনাকে একটা স্পেশাল thanks. খুব চমৎকার একটা বিষয় আপনি লিখেছেন। অ্যাবসলিউটলি টি-20-র অবকাঠামো নিয়ে কথা বলা উচিত। আমরা বহুবার বলেছি যে টি-20 ফরম্যাটে আরেকটা অন্তত টুর্নামেন্ট বাংলাদেশে থাকা উচিত, after BPL or before BPL. মানে বিপিএলটা শুরু হওয়ার আগে, মানে অকশনে যাওয়ার আগে যদি একটা টুর্নামেন্ট থাকে তাহলে অকশনে যারা বসছেন তাদের জন্য ব্যাপারটা ইজি হয়ে যায় যে কারা আসলে ভালো করছেন, কিসের বেসিসে তারা আসলে ডাকবেন তাদেরকে সেই টিমে বা অকশন থেকে। এটা একটা ব্যাপার হয় এবং ক্রিকেটারদের খেলার মানে টি-20টা বেশি খেলার একটা মঞ্চ অন্তত তৈরি হয়। রবিউল শাফিন বলছেন যে সাকিব মুশি রিয়াদের অবসরে গেলে এই টিমের অবস্থা কি হতে পারে? ইন্ডিয়া অস্ট্রেলিয়ার সাথে তাল রেখে চললে হবে না, ওদের অপশন আছে, আমাদের কি আছে? আমাদের অপশন তৈরি হবে না, তারা বৃদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত খেলেই যাবেন। এটা কি আপনার কাছে মনে হয় যে ব্যাপারটা আসলে লজিক্যাল?
Rifat বলেছেন বাংলাদেশের এমন পারফরমেন্সে বিসিবি কিভাবে সন্তুষ্ট হয়, আবার নাকি তাদের বোনাসও দেওয়া হবে। লাস্ট কমেন্ট আপনি পড়বেন, চৌধুরী সাবের, তিনি যেটা বলেছেন,
সালাউদ্দিন স্যারকে বাংলাদেশ জাতীয় দলের কোচ করা উচিত।
মানে কোচ করা যাবে কিনা, আপনার কাছে কি মনে হয়?
ওকে, তিনি বলছেন কোচ করা উচিত। ওই যে আপনি বলছিলেন না যে এখানে তো অনেকগুলো প্রসেস থাকে, আপনি যদি রাহুল দ্রাবিড়কে আনতে যান সেক্ষেত্রেও প্রসেস আছে, আগে হাথুরু যাবে কিনা, তাকে বাদ দেওয়া হবে কিনা, বিসিবি ডিসিশন নেবে কিনা, এবং সেই সাথে তবে দেশি কোচ ট্রাই করা উচিত।
এবং দেশি কোচ সালাউদ্দিন, তিনি অবশ্যই বাংলাদেশের ক্রিকেটারদের খুব ক্লোজ একজন কোচ এবং যিনি বিভিন্ন সময় খুব ভালো কাজের প্রমাণও দিয়েছেন।
হুম হুম হুম।
কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত তাকে তার ব্যাপারে আসলে বাংলাদেশ দল কথা বলবে কিনা, হাতুরুর সঙ্গে মেয়াদ কবে শেষ করবে অথবা হাতুরুকে নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি ভাবছে, এসব কিছুর উপর ডিপেন্ড করবে পরবর্তী step. For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.